আসসালামু আলাইকুম। আজকে এক বিশেষ দিন, আমার ভাতিজার জন্মদিন। আমাদের বাড়ির প্রথম সন্তান, আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে মেজো ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের আগে অবশ্য এই মেজো ভাইয়ের ছেলের জন্ম হয়। বলতে গেলে বাড়ির প্রথম সন্তান আমাদের বাড়ির ও। আর আমি আমার বাড়ির, আমরা চার ভাইয়ের মধ্যে আমি সবার ছোট, কিন্তু আমাদের ভাইয়ের মধ্যে বাড়ির মধ্যে সবার আগে ওরই জন্ম। সেই হিসাবে কিন্তু অনেক ছোট্ট থেকে ওকে আমি কাছে পেয়েছি, ওরে কোলে মাথায় নিয়ে চলাফেরা করারও সুযোগ হয়েছে আমার। অনেক কাছের একজন লোক, অনেক মান অভিমান ছিল, ভালোবাসা ছিল, অনেক ত্যাগ স্বীকারও করা লাগছে। আজ কালের পরিক্রমায় আজকে যে যার জায়গায় জীবন চলার তাগিদে আমিও অনেক দিন ধরে বাড়ি ছাড়া, মানে ঢাকা শহরে থাকি। ও ইদানিং তিন চার বছর ধরে দেশের বাইরে থাকে। একবার সৌদি আরবে ছিল, ওইখান থেকে চলে আসছে, এখন আবার বর্তমানে সিঙ্গাপুরে আছে। তো বাবা তোর হয়তো কাছে নাই, বা এইভাবে বললেও তো আর ভালোবাসা প্রকাশ করা যায় না। তুই তো শুধু বাড়ির বড় ছেলে বা আমার বাবার বড় নাতি না, তুই তো আমার বন্ধুর মতো। তোকে অনেক মিস করব। যেখানেই থাকিস ভালো থাকিস, শুভকামনা সবসময় তোর জন্য। হয়তো জীবনে কিছু দিতে পারি নাই, কিন্তু অন্তরের ভালোবাসাটা ঠিকই ছিল। তোকে অনেক ভালোবাসি। শুভ জন্মদিন, তোর আগামী দিনগুলো ভালো কাটুক, বাবা মা নিয়ে সবাইকে নিয়ে সুখে থাক, এই দোয়া করি। আর সবাই আমার এই ভাতিজার জন্য দোয়া করবেন, যেন মানুষের সাথে ভালোভাবে মিশে কাজ কাম করতে পারে।